এই নদীটার নাম হলো জাদুকাটা নদী। এটা ব্রিজের কাজ চলতেছে, আমরা বসে আছি। কিসের আমরা খেয়া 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 পাড়ের জন্য বসে আছি না, আমরা খেয়া পাড়ের জন্য বসে আছি। আমরা ওই পার যাব। নদীটার প্রস্থ,
এলাকার মানুষ ভাই কি খাইছে নদী দিয়া, নদীর উপরে নির্ভর। ভালো ছিল, অনেক ভালো ছিল, ভালো নিজে নিল মাটি।
এটা জাদুকাটা নদী হইলো কি জন্য
এটা ভাই আমি বুঝতাম।
কেউ বলতে পারবে না এটা কি জন্য জাদুকাটা নদীর নাম হয়েছে। তো নদীটা অনেক,
বেহুলা লক্ষী বেহুলা লক্ষিন্দর হিস্ট্রি শুনছেন?
হ্যাঁ শুনেছি,
এই নদীতেই তারা গেছিল।
এই কারণে এটার নাম জাদুকাটা নদী। আচ্ছা,
বেহুলা জাদুতে
এটা হলো জাদুকাটা নদীর সেই চর, যা বিশাল এক চর।
কোন বাজার? জিন্নারপুর বাজার। তারপর
আর আমরা এই চরে আছি দেখেন। এবং রৌদ্র এগারোটা বাজে, রৌদ্রের তাপ খুবই উত্তাপ। এখানে আমরা এখন ক্লান্ত। দেখেন বিশাল চর, মনে হচ্ছে দুদু মরুভূমি। এই জাদুকাটা নদীর চরটা দেখেন, দেখেন এই জাদুকাটা নদী ছোট্ট হয়ে গেছে এখন জাদুকাটা নদী।
আচ্ছা ঠিক আছে, আমরা ওই যে আমার লগে আমার ভাই, বড় ভাই আর আমি, এই তিনজন।
এই দেখেন বিশাল চর পড়েছে, সেই নদীতে এখন আমরা আছি। নদীর মাঝখানে যেটা বলে এটা সেই চরটা
আইবো ওই যে কাজের ব্যবসা, কাজের সবাই তো ব্যবসা করে তো।
ব্যবসা। দেখেন যে নদীর চর, বিশাল এক চর পড়ে আছে নদীর। দেখেন সব মানুষ এই চরের উপর দিয়ে হুন্ডার দিয়ে যাচ্ছে। তাই আমরা এখন চলে যাব এখান থেকে, বিদায় নিব। আর দেখেন আমার কাছে ভাল লাগতেছে, অনেক রৌদ্র, তারপর আমার কাছে ভাল লাগতেছে, কিন্তু আমি যেতে চাই না, তারপরও যেতে হবে আমাদেরকে। লোভ সামলাতে পারলাম না, তাই এখন আমি গোসল করব জাদুকাটা নদীতে। চর থেকে এক মুরব্বীর দোকান থেকে আমি গামছা, লুঙ্গি, বাংলা সাবান নিয়েছি, আমি এখন গোসল করব। তাই এখন জাদুকাটা নদীতে আমি নামতাছি, গোসল করবো। আপনারা সবাই দেখবেন। এই সেই জাদুকাটা, পানি ঠান্ডা।
খুব শীতল পানি, আপনারা দেখতে পাচ্ছেন, রোজ কেউ সামলাতে পারবে না এমন পানির। বাংলা সাবান দিয়ে গোসল, কি মনে করছেন দোলা বালু মাখা মাথাতে মাইখানি সাবান কি আর করবো?
যা আছে তা দিয়ে কাজ চালাতে হবে।
হ্যাঁ, যা আছে তা দিয়েই কাজ চালাতে হবে, কিছু করার নাই। চরের মধ্যে আর কি থাকবে, দুধু বালু চর। দেখেন দুধু বালু চর, কিছু নাই, সব বালু আর বালু। মানুষের লোকাল কম, খালি মাঝে মাঝে কিছু নদী পার হওয়ার জন্য কিছু গাড়ি আসছে আর কিছু লোক আসছে, এই আর কিছু না। ও।